যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সজীব ওয়াজেদ জয়কে গ্রেপ্তার করা হয়েছে।
অভিযোগ উঠছে, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বিক্ষোভের নেপথ্যে ছিলেন সজীব ওয়াজেদ জয়।
রাজনৈতিক নেতাকর্মীরা বিমানবন্দর থেকে বের হওয়ার সময় জয় বাংলা, রাজাকার বলে আওয়ামী লীগ কর্মীরা স্লোগান দিতে থাকেন। এসব সন্ত্রাস, নৈরাজ্য ও তাণ্ডবের মূল হোতা পলাতক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের ওপর আওয়ামী লীগ ক্যাডারদের সন্ত্রাসী হামলায় আমেরিকা নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূস এবং রাজনৈতিক নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় এবার কিন্তু সরাসরি গ্রেপ্তার করা হচ্ছে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের কড়া নির্দেশে আমেরিকাও নিষিদ্ধ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ আমেরিকা হলো একটা রাজনৈতিক সুশৃঙ্খল দেশ, সেদেশে তারা অশৃঙ্খলা সৃষ্টি করবে আর সেটা ট্রাম্প বসে বসে দেখবে এমনটা তো হতেই পারে না। আর যার ফলে কিন্তু এবার বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে খোদ ট্রাম্পই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন। এমনকি যে বিতর্কিত ঘটনাগুলি গত দু একদিন যাবতীয় হচ্ছিল, এগুলোর মূল ইন্ধনদাতা কিন্তু হাসিনা পুত্র জয়, এবং যত টাকা পয়সা লাগছে সবই কিন্তু ব্যয় করছে এ জয়। এবং এসব বিষয়গুলো তদন্ত করে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ হাই কমিশন এবং ডোনাল্ড ট্রাম্প মিলে। যেমনটা কিন্তু দর্শক আপনারা ভিডিও শুরুতে কিছুটা অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে এবং আরো কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক আপনার কাছে বিশেষ করে অনুরোধ থাকবে, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ করবেন না, না হলে কিন্তু আপনি এই গুরুত্বপূর্ণ বিষয়টির কিছুই বুঝতে পারবেন না। শুরু করবো দর্শক, তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে আজকের প্রতিবেদনের তালিকায় যে গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে আগে এক এক করে দেখিয়ে নিয়ে আসি।
নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিক্ষোভ এবং ডিম নিক্ষেপের ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল ঝড়। বিএনপি, জামাত, এনসিপি সবাই একসঙ্গে আঙুল তুলছে আওয়ামী লীগের দিকে। অভিযোগ উঠছে, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বিক্ষোভের নেপথ্যে ছিলেন সজীব ওয়াজেদ জয়। কিন্তু এই ঘটনায় কে লাভবান হলো? অন্তর্বর্তী সরকার, বিএনপি নাকি আওয়ামী লীগ? নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফরসঙ্গীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভ ঘিরে তৈরি হয় বিশাল বিতর্ক। অভিযোগ উঠছে, বাংলাদেশ মিশনের কর্মকর্তারা নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, ফলে আওয়ামী লীগ একতরফাভাবে বিক্ষোভ করতে পেরেছে। এমনকি এনসিপি নেতা আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করেছে আওয়ামী লীগ। বিএনপি নেতারা দাবি করছেন, ছুরি হাতে আক্রমণ করতে গিয়েছিলেন যুবলীগের কর্মী মিজানুর রহমান, পরে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। আওয়ামী লীগের বিক্ষোভ ও হামলার ঘটনায় এনসিপি কঠোর বিবৃতি দিয়েছে। দলটি বলছে, আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি, সরকারি আমন্ত্রণে সফরে অংশ নেওয়া এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারার ওপর আওয়ামী সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। শুধু রাজনৈতিক সহিংসতা নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক ব্যর্থতাও রয়েছে। এনসিপি তিনটি দাবি করেছে। এক, বাংলাদেশ সরকারকে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার এবং নিউ ইয়র্ক সিটির প্রশাসনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ করতে হবে। দুই, বাংলাদেশ কনসুলেট এবং ফরেন সার্ভিস টিমকে চাকরিচ্যুত করতে হবে। এবং তিন, সফররত নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকারও পিছিয়ে নেই। নিউ ইয়র্ক পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা বাড়ানোর অনুরোধ জানিয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, রাষ্ট্রীয় সফরে অংশ নেওয়া ব্যক্তিরা যদি ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে বাংলাদেশি দূতাবাসগুলোর ভূমিকা কি? তারা আসলে কাদের স্বার্থে কাজ করে? রাষ্ট্রীয় সফরের অংশ হিসাবে অংশগ্রহণকারীরা আমন্ত্রিত ছিলেন, তাই তাদের নিরাপত্তার দায়িত্ব পুরোপুরি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপরই বর্তায়। কিন্তু এখানে অন্তর্বর্তী সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, এটি অস্বীকার করা কোনো উপায় নেই। বিদেশ সফরে যাওয়া অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা জরুরি ছিল। কনসুলেট ও মিশন সে কাজটি করেনি। ঘটনার পর তড়িঘড়ি করে নিরাপত্তা বাড়ানো হয়েছে, তার অর্থ দাঁড়ায় আগে থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনার দায় সরকার নিজের কাঁধে না নিয়ে বলছে এটা আওয়ামী লীগের সন্ত্রাস। অন্তর্বর্তী সরকার সরাসরি নিজের ব্যর্থতা না মেনে বিরোধী দলকে টার্গেট করছে। আওয়ামী লীগ সত্যি বিক্ষোভ করেছে, কিন্তু তা প্রতিরোধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছিল অন্তর্বর্তী সরকার। এখন সরকারের বক্তব্য এমনভাবে সাজানো হয়েছে যে যেন ঘটনাটি মূল দোষ কেবল আওয়ামী লীগের। এতে সরকার নিজের দোষ আড়াল করতে পারছে আর আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দিতে পারছে। জেনে বুঝে এই কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। তারা আন্তর্জাতিক মহলে বলতে পারছে আমরা চাপে আছি, আমাদের নিরাপত্তা হুমকির মুখে। নিজেদের দোষ ঢেকে আওয়ামী লীগকে দায়ী করতে পারছে। কিছুটা সুবিধা পাচ্ছে বিএনপি এবং এনসিপিও। তারা অভিযোগ তুলছে আওয়ামী লীগ বিদেশেও সহিংসতা করছে। সোজা কথা, ডক্টর ইউনূসের সরকার যদি সময় মতো নিরাপত্তা নিশ্চিত করত তাহলে ডিম নিক্ষেপ বা হামলার সুযোগ পেত না কেউ। কিন্তু এই দায় স্বীকার করার বদলে অন্তর্বর্তী সরকার বলছে আওয়ামী লীগই সব করেছে। অর্থাৎ নিজেদের ব্যর্থতা ঢাকতে অন্যের কাঁধে বন্দুক রাখছে অন্তর্বর্তী সরকার। এই ঘটনার পর আওয়ামী লীগের মধ্যে তৈরি হয়েছে নতুন উৎসাহ। দলের ভেতরকার সূত্র বলছে এই কর্মসূচির মূল নেপথ্যে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে মার্কিন প্রবাসী সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সরাসরি কথা বলে পুরো পরিকল্পনা সাজিয়েছেন জয়। যদিও খাতায় কলমে আওয়ামী লীগের কোনো সাংগঠনিক পদে নেই জয়, তিনি কেবল সাধারণ সদস্য। কিন্তু বাস্তবে গত বছর শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে জয় দলের জন্য বাড়তি সময় দিচ্ছেন। তিনি আগে থেকেই আওয়ামী লীগের ডিজিটাল প্ল্যাটফর্ম সামলাতেন, এবার সরাসরি রাস্তায় নামিয়ে এনেছেন প্রবাসী নেতাকর্মীদের, টাকা পয়সা ঢেলেছেন। জয় বাংলাদেশের কেউ নন, তিনি একজন মার্কিন নাগরিক। এমন একজন বিদেশি নাগরিক কি করে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভের কলকাঠি নাড়েন? দলটির নেতারা দাবি করছেন বাংলাদেশ সরকারের উচিত হবে জয়কে বিচারের মুখে দাঁড় করাতে মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি করা। নিউ ইয়র্কে আওয়ামী লীগের বিক্ষোভের নেপথ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন কিনা এই প্রশ্ন এখন বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। জয় কি সত্যি নেপথ্যে ছিলেন?
কোনো লিখিত প্রমাণ নেই, কিন্তু ঘটনা প্রবাহ ইঙ্গিত করছে আড়াল থেকে সমন্বয়ের কাজ করেছেন তিনি। আর বড় প্রশ্ন হলো, এই ঘটনায় আওয়ামী লীগ আসলে কতটা লাভবান হলো? প্রথমত, কর্মীরা নতুন করে উজ্জীবিত হয়েছে। বিক্ষোভ দেখিয়ে তারা বুঝিয়েছে আওয়ামী লীগ এখনো রাস্তায় আছে। দ্বিতীয়ত, জয়কে সামনে আনার সুযোগ তৈরি হয়েছে। তার নেতৃত্বে কর্মসূচি সফল হলে তিনি ভবিষ্যতের সম্ভাব্য নেতা হিসেবে প্রতিষ্ঠা পাবেন। আর তৃতীয়, আওয়ামী লীগ দেখাতে পারছে তাদের শক্তি শুধু দেশের ভিতরে নয়, বিদেশেও সক্রিয়। তবে লাভের পাশাপাশি ক্ষতির দিকও আছে। আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের ভাবমূর্তি আরও খারাপ হতে পারে। বিদেশের মাটিতে হামলার অভিযোগে তাদের সহিংস দল হিসেবে তুলে ধরতে পারে বিরোধী শক্তি। অন্তর্বর্তী সরকার এই ঘটনার সুযোগ নিয়েছে, এতে আওয়ামী লীগ আরও চাপের মুখে পড়তে পারে। অন্যদিকে বিএনপি সহ অন্য দলগুলো এই ঘটনাকে ব্যবহার করছে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারের হাতিয়ার হিসেবে। অভ্যুত্থানে হত্যার দায়ে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের এখনো বিচার চলছে। প্রশ্ন হচ্ছে, এবার কি দল হিসেবেও আওয়ামী লীগের বিচার শুরু হবে? আপনি কি মনে করেন, সজীব ওয়াজেদ জয় কি সত্যি নিউ ইয়র্ক বিক্ষোভে নেপথ্যে ছিলেন? আওয়ামী লীগ কি এই ঘটনার রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে, নাকি বিএনপি অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে নিজেদের পক্ষে কাজে লাগাবে? এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কি দল হিসেবে বিচার প্রক্রিয়া শুরু হতে পারে? বাংলাদেশের রাজনীতি এখন এক উত্তাল নদী, প্রতিদিন নতুন বাঁক, নতুন বিতর্ক, নতুন নাটক। নিউ ইয়র্কে ডিম নিক্ষেপ, সেটি হয়তো ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত।
যুক্তরাষ্ট্র সফরের আগেই এমন শঙ্কা প্রকাশ করেছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার সেই শঙ্কাই সত্যি হলো। স্থানীয় সময় সোমবার রাত দেড়টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং গালিগালাজ করা হয়। এছাড়া সরকারি আমন্ত্রণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে অংশগ্রহণকারী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় নাগরিক পার্টির তাসনিম জারার উপরও হামলে পড়ে আওয়ামী লীগের সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে দেখা যায়, রাজনৈতিক নেতাকর্মীরা বিমানবন্দর থেকে বের হওয়ার সময় জয় বাংলা, রাজাকার বলে আওয়ামী লীগ কর্মীরা স্লোগান দিতে থাকেন। এছাড়া অশালীন ভাষায় গালিগালাজ করা হয়। এক পর্যায়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়। এদিকে এনসিপি নেতা আক্তার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করা যুবলীগ নেতা মিজানুর রহমানকে রাতে জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে গ্রেপ্তার করেছে নিউ ইয়র্ক পুলিশ। যুক্তরাষ্ট্রে বসবাসরত বিএনপি নেতাদের অভিযোগ, ডক্টর ইউনূস নিউ ইয়র্ক পৌঁছানোর আগেই স্থানীয় সময় রোববার রাতে জ্যাকসন হাইটস এলাকায় জড়ো হয়ে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নজিরবিহীন উচ্ছৃঙ্খল আচরণ করেছেন। তাদের হামলায় বিএনপির তিন কর্মী গুরুতর আহত হন। তারা এক বাংলাদেশির দোকানেও ভাঙচুর চালান। হামলা থেকে বাঁচতে ওই এলাকার দোকানপাট সহ আশপাশের বাড়িঘরের বৈদ্যুতিক বাতি বন্ধ করে দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ আসার পরপরই হামলাকারীরা সটকে পড়ে।
ঘটনার বিষয়ে বিএনপি নেতা মনিরুল ইসলাম দাবি করেন, এসব সন্ত্রাস, নৈরাজ্য ও তাণ্ডবের মূল হোতা পলাতক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার অর্থায়ন ও ইন্ধনে আওয়ামী লীগ এ ধরনের বেপরোয়া আচরণ করছে। তিনি আওয়ামী লীগের নেতাদের সঙ্গে গোপন বৈঠকও করেন। বৈঠকে ডক্টর ইউনূসকে প্রতিরোধের নীল নকশাও প্রণয়ন করা হয়। বিএনপির এ নেতা জানান, আওয়ামী লীগের আমলে দেশ থেকে পাচার করে আনা মিলিয়ন বিলিয়ন ডলার এখন দেশের বিরুদ্ধে সন্ত্রাসী কাজে ব্যবহার করছেন তিনি। এর আগে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল অফিসেও ভাঙচুর চালায় আওয়ামী লীগের সমর্থকরা। যুক্তরাষ্ট্র প্রবাসীরা জানান, জ্যাকসন হাইটসের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রায় সবকিছুই বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন মারমুখী আচরণে ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেছেন স্থানীয় অধিবাসীরা।
সম্মানিত দর্শক শ্রোতা, এই ন্যাক্কারজনক হামলার পরে কিন্তু যারা বাংলাদেশে আওয়ামী লীগ করতো তারাও কিন্তু এই আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা বলছেন আওয়ামী লীগ সত্যিকারের একটা সন্ত্রাসী সংগঠন এবং তারা যে কাজগুলি করেছে বিদেশে বসে, এতে কিন্তু দেশের কিন্তু মান সম্মান কিন্তু ক্ষুণ্ণ হয়েছে। কারণ একজন প্রবাসী হিসেবে তারা গিয়েছে কাজ করার জন্য, দেশের জন্য রেমিটেন্স সংগ্রহ করার জন্য, কিন্তু তারা এমন ঘটনা ঘটাবে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। আমার কথা হলো, যেভাবে আসুক না কেন সরকার, তার তো কোনো দোষ নেই, কিন্তু তার উপর এমন অতর্কিত হামলা তারা কেন চালিয়েছে দর্শক, সেটাও কিন্তু এবার প্রমাণিত হতে যাচ্ছে। সূত্র বলছে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ইন্ধনেই কিন্তু এই ঘটনাগুলি হচ্ছে এবং সে কিন্তু লবিস্ট নিয়োগ করেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তাই যতটুকু জানা গিয়েছে, যুক্তরাষ্ট্রই কিন্তু এবার ব্যবস্থা নিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আমি মনে করি অতি শীঘ্রই কিন্তু সজীব ওয়াজেদ জয়কে গ্রেপ্তার করা দরকার ট্রাম্প সরকারের, কারণ এই দুষ্কৃতিকারীরা তারা যুক্তরাষ্ট্রে থাকলে কিন্তু সে দেশকেও কিন্তু উশৃঙ্খল বানিয়ে ফেলবে। দর্শক, আপনি কি আমার সাথে একমত? তবে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।